নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি আলু দিয়ে ডিমের কারি। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। চলে এলাম একেবারে রান্নার মূল পর্বে। তো তার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলেই করে নেব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তো তেল গরম হয়ে গেছে, প্রথমে সেদ্ধ করে রাখা ডিমগুলিকে ভেজে নেব। তো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। একটু এবার নেড়ে চেড়ে দেব। লবণ হলুদটাকে তেলের সাথে মিশিয়ে নেবার পর দিয়ে দিলাম ডিম। ডিমটাকে আমি সেদ্ধ করে দু আধখানা করে কেটে নিয়েছি। তো তারপর এগুলিকে ভেজে নেব। সবকটা ডিম দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি। এবার এর উপর থেকে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এতে করে কিন্তু এর টেস্টটা খুবই ভালো হয়। গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু উল্টে পাল্টে ডিমগুলিকে লালচে করে ভেজে নিলাম। তো তারপর এগুলিকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে আলুগুলিকে ভেজে নেব। তো আপনারা চাইলে আলু নাও ভেজে নিতে পারেন, তবে আমার মনে হয় আলুটা একটু ভেজে নিলে তার টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। তো যাই হোক, আলু এখানে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাইতে রেখে আলুগুলিকে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। আলু ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলিকে তেল থেকে তেল ঝরিয়ে একটি ঝাঁঝরি হাতার সাহায্যে তুলে নেব। সবকটা আলু তুলে নেওয়া হয়ে গেছে। আবারও ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। তো ফোড়নগুলিকেও কয়েক সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ এখন ফোড়নের সাথে ভেজে নেব। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর দিয়ে দেব আদা রসুন বাটা। তো আদা রসুন এখন পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। আদা রসুন পেঁয়াজের সাথে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলু এখন আদা রসুন আর পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব।
আলু কিছুক্ষণ সব কিছুর সাথে কষিয়ে নেবার পর এখানে কিছু শুকনো মশলা অ্যাড করব। তো এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো সব উপকরণগুলিকে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নেব। মশলা ভেজে নেবার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণও এখন সব কিছু উপকরণের সঙ্গে মিশিয়ে নেব। এই রকমভাবে শুকনো মশলা ভেজে যদি এই রেসিপিটা বানানো হয় তাহলে কিন্তু এর স্বাদটা খুব ভালো হয়। তো যাই হোক, অল্প একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে আবারও এটাকে কষাতে থাকবো। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে দুই থেকে তিনবার এটাকে কষিয়ে নিলাম। তো তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যাতে করে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এমনিতেই ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, তারপর আবারও জল দিয়ে ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাইতে রেখে একটা ঢাকনা ঢাকা দিয়ে আলুটাকে পুরোপুরিভাবে সেদ্ধ করে নিলাম। তো তারপর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিম। তো ডিম এখন আলুর সঙ্গে দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নেব। ফিরে এলাম দুই থেকে তিন মিনিট পর। তো বানিয়ে নিলাম আলু দিয়ে ডিমের কারি। তো আমার এখানে আর কিছু লাগবে না, এখন এটাকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। তো ঝোলটা অবশ্যই আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নামাবেন। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।